তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো, জলদি জলদি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি ঠিক 12:30টায়। যারা যারা যেখানে আছেন লাইভটা শেয়ার করবেন। আজকে আমি 20-25টা শাড়ি আলাদা করে রেখেছি যে আমরা হচ্ছে আপনাদেরকে ইয়ে করব, কি বলে, ইউজ শাড়ি দেখাবো। তো এবং আজকে কিছু লাইভের কি ফোনটা ওই রুমে চার্জ নাই, তোমার ফোনে নাই?
আর তো ই নাই, জায়গা নাই।
আচ্ছা, যেটা বলছিলাম আমি না দ্রুত করব, এমনি 12:30 বেজে গেছে, তার উপরে আবার আপনারা কে কোথায় ঘুমাচ্ছেন বা সরি কে কোথায় ঘুমাচ্ছেন না, মানে কে কোথায় আছেন, ঘুমিয়ে গেছেন কিনা জানি না। আমি একটু আপনাদেরকে প্রসেসিংটা বলে দিই। ফার্স্টেই বলবো যে আপনারা যে যেটা নিবেন আর পুরো লাইভটা জুড়ে দেখে তারপরে নিবেন। কেউ অনলাইনে লাইভ দেখলেই অর্ডার করতে হবে এটার কোনো বাধ্যবাধকতা নাই। যারা লাইভ দেখছেন তাদেরকেই কিনতে হবে, এটার কোনো বাধ্যবাধকতা নাই।
1% চার্জ আছে।
বন্ধ হয়ে যাবে তো, সেটাই তো। আচ্ছা ঠিক আছে, রাখো। ওকে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে পুরো ফুল অ্যাডভান্স করবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? আচ্ছা, আমরা আগে আমার শাড়িটা দিয়ে শুরু করি, কারণ আমার শাড়িটা পিওর তসর। আমার শাড়িটা হচ্ছে পিওর তসর, ৫,৫০০ টাকা শাড়ি। করতে পারো, না হলে অসুবিধা নেই। আমার শাড়িটার দুইটা কালার আছে, একটা আমি একটা পরেছি, আরেকটা হচ্ছে এটা। হ্যাঁ, পিওর তসর। আমি আপনাদেরকে বলে দিই, এটা যা ছিল সব শেষ। হ্যাঁ, এটা যা ছিল সব শেষ। এটা জাস্ট হচ্ছে আপনার লাইফ ঠিক আছে কিনা একটু চেক করো।
চেক করতেছি,
ওকে, এটা আসবে হচ্ছে ব্লাউজের পার্ট, এটা আসবে আঁচলের পার্ট। এই শাড়িটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ,
হচ্ছে লাইভ ঠিক আছে।
ওকে ওকে, এটা দেখেন, এটা আসবে হচ্ছে সুন্দর একটা কলিজা কালারের মধ্যে, খুব সুন্দর একটা কলিজা কালারের মধ্যে। আমি আপনাদের কাছে ডিসকাউন্ট প্রোভাইড করে দিব, একদম দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এটা কিন্তু ইউজ না, যেটা ইউজ সেটা আমি দেখাই দিব। হ্যাঁ, ওখানেও প্রায় 25টা শাড়ি আছে, মিনিমাম 25টা শাড়ি আছে, ঠিক আছে? আচ্ছা, এটা আসবে ব্লাউজের অংশ, পিওর তসর, ৫,৫০০ টাকা মূল্য ছিল, আমরা আজকে আপনাদেরকে প্রোভাইড করব মাত্র ৩,৫০০ টাকায়, মানে ৩,৫০০ টাকায়, ৫,৫০০ টাকা। এটার লাইভ আছে আমার পেজে, আপনারা চেক আউট করে নিয়ে। পিওর তসর, ঠিক আছে? এটা ৫,৫০০ টাকা প্রাইস ছিল, ৫,৫০০।
হবে না, জায়গা নেই আমার ফোনে।
কেন কি হবে না, জায়গা হবে না। আচ্ছা, এটা ৫,৫০০ টাকা, ওটা দিয়ে করো যতক্ষণ করতে পারো। হ্যাঁ, এটা ৫,৫০০ টাকা ছিল প্রাইস, এটা আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ৩,৫০০।
বন্ধ হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও,
এত সময় নিলে হবে না, ঠিক আছে?
অ্যাডজাস্ট করতে হবে তো।
এটা আসবে ৩,৫০০,
এত কমে তো অনেক সুন্দর কালেকশন।
৫,৫০০। হ্যাঁ, তার মানে আমার অনেক সুন্দর। আমার এটা ৫,৫০০ ছিল, আমরা এটা ৩,৫০০তে দিয়ে দিব। আচ্ছা, এবার এখানে একটা শাড়ি আছে, আমি দেখাবো, আপনারা ধৈর্য ধারণ করে বসেন। এটা আমার একটা শাড়ি, আমার না সরি, এটা একটাই শাড়ি আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই শাড়িটা এক পিস, ঠিক আছে? এই শাড়িটা এক পিস, এটার প্রাইস ৪,২৫০ টাকা ছিল। আমি আপনাদেরকে দেখাই দিই, দাঁড়ান শুরু করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা ওটা অন করে রাখো না, তাহলে তো আর চার্জ থাকবে না। এটা ৪,২৫০ টাকা ছিল, ৪,২৫০ টাকা ছিল। দেখেন এটা এত সুন্দর, এই যে এখানটা, এই জায়গাটা বুঝে নেন। আপু আপনাকে অনেক মরা লাগছে, আপনাকে অনেক মরা লাগছে। আমি এই পর্যন্ত 4টা লাইভ করছি, মরে যে যাই নাই পুরাপুরি, এটাই তো অনেক কিছু।
বুঝতে পারছেন? আচ্ছা এটা দেখেন, এটা একটাই সিটেল ব্লু, এটা এক পিসি আছে, এটা 4250 টাকার শাড়ি। আপনারা যে নিবেন আজকে 3200 টাকায় দিয়ে দিব। 4250 টাকার শাড়ি মানে 1050 টাকা আজকে ডিসকাউন্ট, বুঝতেছেন? 1050 টাকা আজকে ডিসকাউন্ট। আর ইউজ যেগুলো আছে ওগুলো তো সব নতুন, এখনো নতুনের গন্ধ যায় নাই, আমি দেখাই দিব। এটা একটা ছবি নিয়ে নেই, তারপরও যেন আপনাদের সুবিধা হয়। প্রাইস চলে যাবে 3200 টাকা, 4250 ছিল, 3200 টাকায় দিয়ে দিব। ওকে, পরের শাড়িতে চলে যে, পরেরটা অনেক সুন্দর,
অনেক সুন্দর এটা।
পরেরটা আসলেও সুন্দর। এই যে দেখেন একদম নতুন, এই স্লটের যত যা ছিল সব শেষ।
হুম,
হ্যাঁ না, এটার আরেকটা কালার আছে, এটার দুইটা মানে বাকি এইটার যত সেট ছিল সব সেট, এটা আমরা হোলসেল করে ফেলেছি, এটার আর নাই। হ্যাঁ এটা একদম নতুন আইটেম, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে ম্যাজেন্টা কালার, এটা বেগুনির সাথে ম্যাজেন্টা, এটা আমরা লাইভই করি নাই। এটাও 4500 টাকা, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর রাইট।
এটা অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, ট্রাস্ট মি, শাড়িটা অনেক বেশি সুন্দর। একদম নতুন একটা প্যাটার্ন আমি আপনাদের সাথে শো করছি, আপনারা লাইভ শেয়ার করে দিয়েন যে যেখানে আছেন। হচ্ছে না?
হ্যাঁ, এটা ব্রেকের ব্যাপার আছে না।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই হলো আপনার ব্লাউজের পার্টটা, একদম নতুন প্যাটার্ন। হ্যাঁ একদম নতুন প্যাটার্ন। সো আসেন এবার আমি আপনাদেরকে এটার দামটা বলে দিই। 4500 টাকা শাড়ি আমরা 3200 টাকায় প্রোভাইড করে দিব। হ্যাঁ 3200 টাকায় প্রোভাইড করে দিব, খেয়াল করে দেখেন, এটা অনেক সুন্দর। এটার আরেকটা আছে, আমি দেখাই দিই, এটা 3200, এটা ডিসকাউন্টে 3200। আজকে জুয়েলারি লাইভ করো নাই, ওই টাইপ আপু জুয়েলারি লাইভ করে ফেলেছি, কখন যেন করলাম, দুপুরে করেছি।
দুপুরে
এই যে 4500 টাকার শাড়ি। ও আচ্ছা, লাইভে যে শাড়িটা পরেছি ওটাতেও দিব, দাঁড়ান, ওটাতেও ডিসকাউন্ট করবো। জুয়েলারি লাইভে যেটা পরেছি দেখেন আপু, ওটাতেও দিব, দাঁড়ান। এই যে
জুয়েলারি লাইভে কোনটা করছে?
দেখাচ্ছি, আমি সাইডেই রেখেছি, ওটার আরেকটা ভার্সন আছে। এটার প্রাইস যাবে হচ্ছে 3200 ডিসকাউন্ট। হ্যাঁ এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আমি আপনাদেরকে বলে দিলাম তো। এই শাড়িটা এটা আপনারা 3200 টাকায় পাবেন। ছবি তুলে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্সের পেজে, Excellence By Labonno Jahan page থেকে অর্ডার কনফার্ম করে ফেলেন। সারা বিশ্বে ডেলিভারি, ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে মাশাআল্লাহ।
হুম,
ওকে, আচ্ছা এইবার জাহিন খান যেটা চাচ্ছে সেটা একটু দেখাই দিই। জাহিন খান যেটা চাচ্ছে, ধরো তো একটু পাশে থাক। জাহিন খান যেটা চাচ্ছে সেটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ আপু এক ক্লায়েন্ট।
জাহিন খান কি?
ওকে, এই যে এইটার আরেকটা পিস ছিল, ওটা আমি পরেছি। ওয়াও মানে ওয়াও। হ্যাঁ এটা 6800 টাকা ছিল। এটা হচ্ছে তানাবানার নতুন ভার্সন ছিল, আমাদের অল স্টক আউট। হ্যাঁ অল সোল্ড আউট। আমি মনে হয় 6টা না 7টা ইয়ে এনেছিলাম, কি বলে পেটি এনেছিলাম, সবই শেষ। এইটা জাস্ট একটা আমাদের কাছে রয়ে গেছে। হ্যাঁ এটা আমি আপনাদেরকে কি বলবো, এটা এত সুন্দর একটা অনিয়ন কালার এবং পুরোটাই সার্ভার্সকে স্টোন করা, 6800 টাকা প্রাইস ছিল। আমরা আজকে আপনাদেরকে এটা ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ কেমন আছেন আপু মনিরা? এই যে দেখেন, এটাতে আমরা ডিসকাউন্ট করে দিব, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, একটাই আপু নিতে পারবেন। তবে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ওটা সলিড, এটা হচ্ছে গিয়ে কাজ করা, আরেকটা আছে বডি সলিড, এটা যেমন জমিনে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা যেমন পুরো জমিনে কাজ।
জলদি করে, এখনই বন্ধ হয়ে যাবে।
এটার প্রাইস ছিল 6800, আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র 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 অনলি 5900 টাকায়। হ্যাঁ, 5900 টাকায়।
ঠিক
আর এটারই আরেকটা আছে একদম নতুন, রেড কালার দেখান, সময় দেন, কোন কালার আছে আমি নিজেও জানি না, একদম নতুন আইটেম। দেখেন এটা হচ্ছে সলিডের মধ্যে, এটা হচ্ছে তানাবানা, 5900-তে দিয়ে দিব। এটা 6800 টাকা প্রাইস ছিল। এটাও অনেক সুন্দর, ওটাও অনেক সুন্দর, যার যেটা লাগবে। সলিডটাও সুন্দর, আর হচ্ছে আপনার কাজ করাটাও সুন্দর। কাজ করা বলতে ভেতরে ছিটানো ওয়ার্ক, আর এটা আসবে সলিডের মধ্যে, সেম কালার সেম শাড়ি। এটার প্রাইস যাবে 5900, 6800 টাকা প্রাইস ছিল। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। পুরোটাই সারোয়ার্সকির ওয়ার্ক করা আছে, খুবই অস্থির, খুবই সুন্দর। প্রাইস যাবে 6800, না না 6800 ছিল, 5900 টাকা।
হুম।
ওকে, আচ্ছা, এবার আসেন কিছু আমি ইউজ শাড়ি দেখাই, ঠিক আছে। এবার কিছু ইউজ শাড়ি দেখাই। প্রথমেই যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা, আহা সব পড়ে গেল, সব পড়লো, এগুলা ইয়ে লাগবে না, তুমি খালি আমার একটা একটা করে দিবা। আচ্ছা, প্রথমেই ইউজ শাড়ি, আর প্রথম শাড়িটা যেটা কি, এটা ইউজ শাড়ি না, এটা আমার গিফট পেয়েছিলাম, আমি একটা গিফট পেয়েছিলাম, আমি না কোমরে লাগিয়েছি এটা কোনোদিন, এটা কিছুই করি নাই, ঠিক আছে। এই শাড়িটা আমার গিফটের শাড়ি, ওকে। সো এটা কিছুই করা হয় নাই, ব্লাউজ পিস এটা সাথেই অ্যাড করা আছে, ওকে। আমি বলেই দিলাম লাইভে। হ্যাঁ, আর আমার এত শাড়ি, এখন অনেকেই বলবেন যে গিফটের শাড়ি আপনি সেল করে দিচ্ছেন, সে বিষয়টা এরকম না। সলিডটা আমারও আছে 6800 দিয়ে আপনার কাছ থেকে নিয়েছি, জি। আচ্ছা, এটা দেখেন, ওকে, গিফটের আইটেম সেল করে দিচ্ছেন, এখন অনেকেই এটাও বলতে পারবেন, বাট বিষয়টা এরকম না।
এই দুই পাশে রাখছে।
গিফটের জিনিস সেল করে দেওয়ার কারণ হচ্ছে আমি তো এটা ইউজ করবো না বা ইউজ করতে পারবো না। 1000 1500-এর মধ্যে নাই আপু, আপনি তাহলে সময় নষ্ট করেন না, 1-1.5 হাজারের মধ্যে নাই। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে ব্লাউজ পার্ট, আমি কাটিও নাই। হ্যাঁ, এইসব শাড়ি তো আপনারা যেমন জানেন, যেমন আমি মাত্রই দেখালাম 4200 4500 টাকার নিচে না, ওকে। সো এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র 1750, ঠিক আছে, 1750। যার লাগবে নিয়ে নেন, একদম ইনটেক শাড়ি বলেই দিলাম 1750। আচ্ছা, আমি যেরকম ডিটেলস বলি এরকম ডিটেলস আর কেউ বলবে না, আর বলারও কথা না, বলবো কেন। আচ্ছা, এবার দেখাবো একটা ঢাকাই জামদানি। হ্যাঁ, আমি একদিনও পরি নাই, আমার মানে আমার শখ উঠছে, আমার কিরমিতে কামড়াইছে, আমি কিনে রাখছি। হ্যাঁ, আমি একদিনও পরি নাই। আমি কি বললাম, আমি জামদানির প্রচুর ফ্যান, ঠিক আছে, আমি একদিনও এটা গায়ে দেই নাই।
তোমার কোরবানি ঈদের ড্রেস কেনা হয়ে গেছে না?
তুমি আমার একটা খোঁচা দিলা না,
না, আমি যে জিজ্ঞেস করলাম না, এটা আমি কোরবানি ঈদেই পরবো।
তুমি আমার একটা খোঁচা দিলা না, রাইট?
হ্যাঁ, দেখলাম যে তোমার আসলে মনে কি।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই, ফান, সময় আসবে, কথা বলার সময় আসবে বাবু।
আমি ওই দিনের অপেক্ষা করতেছি।
আচ্ছা, আমি সর্বোচ্চ মনে করো 2500 বছর পর, হ্যাঁ আমি 2500 বছর পর সর্বোচ্চ 30,000 টাকার জামা কিনছি, সর্বোচ্চ, মানে এত বছর পরে যে আমি 30,000 টাকা নিজের পারপাসে খরচ করছি, তাতেই আমাকে সময়ে অসময়ে কথা শোনায় দাও।
কত বছর গিফট কি?
মাম্মা মিয়া দাঁড়াও না, তোমার মুখে যদি আমি থুতুরা মারছি দেখো আমার নাম লাবণ্য না, দেখো।
আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা এটা দেখেন, এটা একটা ঢাকায় চুপ, এটা এই
তোমার তো স্বভাব থুতু মারা। সাইলেন্স। এই লাবণ্য, এই
আচ্ছা আচ্ছা এটা দেখেন, এটা ঢাকায় জামদানি আছে, এটা আমি কিনেছিলাম 4.5 5.5 এরকম টাকা দিয়ে, আমার মনে নাই। অরিজিনাল ঢাকায় জামদানি ইয়েলো কালারের মধ্যে। আমি ইয়েলো কালারের জামদানি আপনাদেরকে দেখাবো পাঁচটা, চারটা পাঁচটা, সব আমার পার্সোনাল ইউজের, ঠিক আছে। এটাও 2500 টাকায় দিয়ে দিব, এটাও 2500 টাকায় দিয়ে দিব, ঠিক আছে, একদম 100% ঢাকায় জামদানি 2500 টাকায় দিয়ে দিব।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ওকে, আচ্ছা একদিনও পরি নেই, একদিনও কোমরে দেই নেই, হ্যাঁ দেখতে হবে ব্লাউজ পিসটা আছে কিনা বা এটার মধ্যে ছিল কিনা, একদিনও কোমরে দেই নেই বা পরি নেই। আমি এখন যা দেখাচ্ছি এই যে ব্লাউজ পিস সহই, ঠিক আছে, একদিনও পরি নেই। ওকে, এটা দেখেন, এই যে এটা সামনে থেকে আঁচল, এটা হচ্ছে বডি, এই হচ্ছে শাড়ি, দেখেন। ওকে, যার লাগবে কি সুন্দর, হ্যাঁ মিনিমাম 3800 টাকা তো প্রাইস, আমরা আপনাদেরকে 2200 টাকায় দিয়ে দিব। ওকে, ছেড়ে দিই, এটা অনেক সুন্দর। আচ্ছা এবার একটা গোল্ডেন দেখাবো, একদিনও পরা হয়নি, এগুলো সব লাগেজ থেকে নামাইছি, এগুলো সব আমার কেনা শাড়ি, আর যেটা আমি গিফট পেয়েছি, যেটা আমার লাইভের, ওগুলো তো আমি বলেছি। এটা আসবে গোল্ডেন, ঠিক আছে, এটা আসবে গোল্ডেন। আমি আপনাদেরকে দেখাই দিই, 3500 টাকা মিনিমাম, মিনিমাম 3500 টাকা, একদিনও পরা হয়নি, যেটা আমি পরেছি সেটা আমি বলে দিব সাথে সাথেই, ঠিক আছে। এটার সাথে ব্লাউজ পিস নাই, এই যে দেখেন একদম বলে দিলাম, এটার প্রায় 1700 টাকায় দিয়ে দিব, 1700। ওকে, আচ্ছা এরপর আরেকটা ইয়েলো জামদানিতে আসেন, এই যে আরেকটা ইয়েলো জামদানি, আমি বলছি না আমি প্রচন্ড রকমের ইয়েলো ফ্রিক, প্রচন্ড রকমের ইয়েলো ফ্রিক। এই যে দেখেন সামনে থেকে ব্লাউজের পার্ট, সামনে থেকে ব্লাউজের পার্ট, তারপরে হচ্ছে আঁচল, তারপরে ফুল বডি, ঠিক আছে। এটার প্রাইস দিব 1000 টাকা, এটার প্রাইস দিব 1000 টাকা, দেখে নেন। ওকে, এই যে এটা কুচির অংশটা আর পুরো শাড়িটা হচ্ছে এরকম, প্রাইস যাবে 1000 টাকা। ওকে, যে নিবেন ছবি তুলে নেবেন। আচ্ছা এটা আমার একটা লাইভের শাড়ি, এটা আমার একটা লাইভের শাড়ি এবং এটার সাথে আমার ব্লাউজও মেকিং করা আছে, মানে আমার ব্লাউজটাই, ঠিক আছে। এটা একটা লাইভের শাড়ি, আমি বলেই দিলাম। এটা পরে আমি লাইভ করেছি, যার লাগবে একবারই পরে লাইভ হয়েছে, এরপর আর কখনোই নিশ্চয় আপনারা আমাকে পরা দেখেন নাই। এটা হচ্ছে মসলিনের, হ্যাঁ 1000 টাকায় দিয়ে দিব। এটা ব্লাউজ মেকিং করা আছে 1000 টাকা। ওকে, এটা ব্লাউজ মেকিং করা আছে 1000 টাকা। ওকে, আচ্ছা দেখেন, এটাও আমার ইউজার শাড়ি, মানে আমি কিনেছি জাস্ট, কোনোদিন আপনারা আমাকে পরা দেখেন নাই, ঠিক আছে, কোনোদিন আপনারা আমাকে পরা দেখেন নাই। এটার ব্লাউজটা আগে আমি দেখাই। হ্যাঁ, আমি আগে এত ফ্যান ছিলাম এই টাইপের শাড়ির, কারণ গোল্ডেন কালারের শাড়ি আমি সবসময় কিনতাম, যেহেতু আমার গোল্ডেন আমি খুব লাভার। আচ্ছা, এটা আসবে ফ্রন্টের ব্লাউজ বা ব্যাকের ব্লাউজের ডিজাইন। ওকে, একদিনও পরি নাই, ব্লাউজই বানানো হয় নাই, ব্লাউজই বানানো হয়নি। আচ্ছা, এটা আসবে হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে কপার কাজের কাজ, তসরের মধ্যে, গোল্ডেনের মধ্যে কপার। আপনি যখন এটার ওই ডিজাইনার ব্লাউজটা বানায় পরবেন, আপনার অনেক বেশি সুন্দর লাগবে। এটার প্রাইস দিব 2200 টাকা। হ্যাঁ, মিনিমাম 6500 টাকা দিয়ে আমি কিনছিলাম। এটা অনেক স্মার্ট একটা আইটেম, আমার অনেক পছন্দের শাড়ি। অনেক শাড়ি আছে যেটা আমি কোমরেও দেইনি, আবার অনেক শাড়ি আছে আমি ব্লাউজ বানিয়েছি, ঠিক আছে। 2200 টাকায় দিব, এটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তারপরে চলেন, আচ্ছা এবার একটা মিরর শাড়ি দেখাবো। এই শাড়িটা আপনারা জানেন, এই শাড়িটা আপনারা জানেন, এই শাড়িটা কি শাড়ি বা কার শাড়ি, ঠিক আছে। এটা আমার পারচেস করা শাড়ি, আমি আপনাদেরকে বলে দিই। এটা আমি কোনো এক লাইভে লাইভ করেছিলাম, মানে কোনো এক দোকানে লাইভ করেছিলাম, তারপরে ওই দোকান থেকে এটা আমি পারচেস করে নিয়ে আসি। হ্যাঁ, এটা আমার অনেক পছন্দের আইটেম, পছন্দের শাড়ি। এটা মসলিনের মধ্যে, এবং এটা ওই সময় খুব হিট আইটেম, এটা ওই সময়ের খুব হিট আইটেম। আমি ব্লাউজও বানিয়েছি, আমি দুই একবার লাইভও করেছি এটা পরে। হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন, এটা আসবে মিরর ডিজাইন, আর এটা আমার ব্লাউজ মেকিং করা আছে, এটা আমার ব্লাউজ মেকিং করা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। 38 বডিতে, এই যে এটা আমার ব্লাউজ মেকিং করা আছে, এটা খুব সুন্দর। ওকে, এটা আমার ইউজ শাড়ি। ইউজ শাড়ি বলতে আমি আপনাদেরকে বলেছি এটা ব্লাউজও বানানো আছে, এটা জাল অনেক সুন্দর, জাল লাগবে 2000 টাকায় দিয়ে দিব।
খুব সুন্দর শাড়িটা।
4800 টাকা দিয়ে কিনছিলাম, কারণ এটা আমি ভুলতে পারবো না, এটার পেছনে কারণ আছে।
কেন জানি?
ওই যে বুঝো নাই,
আচ্ছা পরে বলি।
বুঝছো না?
হ্যাঁ,
আচ্ছা, এই জামদানিটা দেখেন।
আবার ফোন দিবে বুঝছো।
আচ্ছা, এই জামদানিটা আমি আপনাদেরকে একটু বলে দেই। আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি। এটা আমি আপনাদেরকে এই যে দেখেন, এটা হোয়াইট, এটা একটা ইন্ডিয়ান জামদানি। ওই যে মনে করেন 4.5 3.5 এরকম রেঞ্জে সেল হয়।
পাপামনির কাছে আয়।
আমরা আপনাদেরকে 1600 টাকায় দিয়ে দিব। এক পিসই আছে তো,
ওকে মুখ টুক ধোয়াও কিন্তু, ঠিক আছে?
1600 টাকায় দিয়ে দিব, 1600 টাকায়।
স্মেলস।
শোনো শোনো শোনো, একটা কথা শুনে যাও, একটা কথা শুনে যাও। আচ্ছা, তুমি কাকে বেশি লাভ করো? কাকে বেশি লাভ করো? এই যে বাবা, আচ্ছা, এখন আপনাদেরকে একটা আপনাদের পছন্দের একটা শাড়ি দেখাবো। আমি একদিনও এটা পরি নাই, ঠিক আছে?
যাও নানির কাছে যাও,
এটা আপনাদের পছন্দ হলে আমি বলে দিই, এটা আমাদের, আমি এটা কিনছিলাম 4500 টাকা দিয়ে।
যাও নানির কাছে যাও।
হ্যাঁ, এটার ব্লাউজ পিসটা আমি হারাই ফেলছি, এই জন্য আর আমার এই শাড়ি কোনোদিন পরা হয় নাই।
আচ্ছা রাখেন, আমি আসি। ও রাখেন, আমি নিয়ে আসি।
এটার ব্লাউজ পিসটা আমি হারিয়ে ফেলেছি, আমি কোনোদিন পরতে পারি নাই, কিন্তু আমার অনেক পছন্দ। পুলিশ প্লাজা থেকে কিনেছিলাম। যাই হোক, এটা আমরা আপনাদেরকে, এটা পুরাটা রেডের মধ্যে পুরোটাই হচ্ছে আপনার কাট ওয়ার্কিং করে জারদোজির ওয়ার্ক করা আছে। এটা দেখেন, এটা মসলিনের উপরে আছে। আপনারা ব্লু, এটার সাথে ব্লু ব্লাউজ ছিল, এটার সাথে ব্লু ব্লাউজ ছিল।
পুকি
করো না, দুষ্টুমি করো না, এই স্ন্যাপ করবা?
পুকি, তুমি ওরে স্ন্যাপ শিখাচ্ছ?
শিখাচ্ছি না, আমরা স্ন্যাপ করি তো।
এমনি কলো আবার করবো। পুকি
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার ব্লাউজ পিসটা নাই, ব্লাউজ পিসটা হারিয়ে ফেলেছি। সো এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস যাবে হচ্ছে 1700 টাকা। করবা স্ন্যাপ করবা? আচ্ছা আচ্ছা, এইটা তাহলে যাও, চলে যাও, চলে যাও রুম থেকে। আচ্ছা, এটা দেখেন, এটাও খুবই হিট আইটেম, এটাও খুব হিট আইটেম ছিল।
প্রতি
এটাও আমার কোনো এক লাইভের কি বলে ভিডিও শুট বা লাইভের জন্য এসেছিল।
এখানে নামা যাবে না। আমি ওর কাছে চলে যাই।
ভিডিও ছেড়ে দাও, ছেড়ে দাও, ভিডিও শুট বা লাইভের জন্য এসেছিল।
যা।
সো এরপরে হচ্ছে এটা আমার ফেভারিট ছিল। এটার সাথে ব্লাউজ পিস ছিল না, এটা হচ্ছে কালো কালারের ব্লাউজ দিয়ে পরতে হইতো, ঠিক আছে? আমি বলেই দিলাম লাইভে। এটা চিননের মধ্যে এমব্রয়ডারি রাফল শাড়ি বলে। এটা খুব যার যার লাইভে করেছিলাম বা ফটোশুট করেছিলাম, খুব মাশাআল্লাহ ভালো হিট হয়েছিল এবং আমারও খুব পছন্দের শাড়ি। এই যে দেখে নেন বেবি সাপ, এটা আপনাদেরকে 1700 টাকায় দিয়ে দিব, 1700। কি করব বলো? ইরফান বলে হুম। ইজানকে তো খুঁজে পাচ্ছি না, ইজানটা কোথায়?
ইজান কোথায় লাবণ্য? আমিও তো দেখতে পাচ্ছি না।
ইজানকে দেখেছো?
নো,
পাচ্ছি না,
এইটা কি?
কোনটা?
এই যে পর্দার পেছনে।
দেখি তো, দেখি তো। ধরা খেয়ে গেল। আউচি আউচি আউচি, ধরা খেয়ে গেছে। তুমি পাপা কাছে যাও, যাও পাপা। হ্যাঁ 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 হ্যাঁ,
আম্মু কাজ করছে, সরো।
গো, সরি। আচ্ছা, আবার হাইড এন্ড সিক। আচ্ছা, শেষ লাইফ, শেষ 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 শেষ। আচ্ছা, এই শাড়িটা দেখেন, এটাও নতুন শাড়ি, আমি একদিনও পরি নাই, একদিনও সিঙ্গেল ওয়ান ডেও আমি এটা ক্যারি করি নাই, ঠিক আছে? কিন্তু এটা আমার পার্সোনাল ইউজের কেনা শাড়ি, ঠিক আছে? এই যে দেখেন, এটা আমার পার্সোনাল ইউজের কেনা শাড়ি, ঠিক আছে? এটা মসলিনের মধ্যে পুরোটাই জারদোজির ওয়ার্ক, ওকে?
এই যে, ঠিক আছে, এটাও আমি আপনাদেরকে 1700 টাকায় দিয়ে দিব। এটাও আমি আপনাদেরকে 1700 টাকায় দিয়ে দিব। ওকে, যদি ভালো লাগে নিয়ে নেন। আচ্ছা, এই শাড়িটার কথা মনে আছে? এটা আমি কোনো একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম। এটার সাথেও ব্লাউজ নাই, এটা আমার পার্সোনাল ইউজের। জাম কালার, পুরোটা সার্ভারস্কি স্টোন এবং এখানটায় কাজ। একটা ব্ল্যাক শাড়ি, ব্ল্যাক ব্লাউজ ছিল এটার সাথে, ওটা দিয়ে পরে ফেলতে পারবেন। ব্ল্যাক যে কোনো ব্লাউজ দিয়ে পরে ফেলতে পারবেন। প্রাইস দিয়ে দিব 1700 টাকা। ঠিক আছে, যার লাগবে নিয়ে নেন, একদম নতুন। আচ্ছা, এবার একটা দামি শাড়ি দেখাবো, যদিও এটার ব্লাউজ আমার বানানো। এটা একটা ইন্ডিয়ান শাড়ি, বুটিক্সের ঘরের। হ্যাঁ, এটা পরে আমি একবার ভাওয়াল গিয়েছিলাম। আমার অনেক আগের একটা ভাওয়ালের ছবি যদি দেখেন আপনারা দেখতে পারবেন। এটা পিওর জর্জেটের মধ্যে আছে, আমার খুব পছন্দের একটা আইটেম, তিনটা শেডের আছে। হ্যাঁ, আমি 6500 টাকা দিয়ে কিনেছিলাম। এটা যেহেতু ব্লাউজ আমি কেটে বানিয়েছি এবং এটা পরে আমি বাইরেও গেছি, এই জন্য এটা আমি আপনাদেরকে কমে দিয়ে দিব, 2000 টাকায় প্রোভাইড করব। ওকে ওকে, সো আমি মোটামুটি আজকে অনেক শাড়ি দেখিয়ে ফেলেছি। আজকের মতো লাইভ শেষ এখানে। ইনশাল্লাহ আগামীকাল যদি বেঁচে থাকি আপনাদেরকে স্কার্ট দেখিয়ে দিব। আগামীকালকে স্কার্টটা চলে আসছে, স্কার্ট দেখিয়ে দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
ওই স্কার্টটা আসছে না?
আল্লাহ হাফেজ, take care everyone, bye bye.
by.